আপনারা প্রত্যেকেই জানেন যে উইনার স্কোয়াড যেটা আছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের, সেই উইনার স্কোয়াড বিভিন্ন জায়গায় টহল দেয়। কিছুদিন আগে আমরা উইনার স্কোয়াডের সংখ্যাও বাড়িয়েছি। আজ থেকে যেটা আমরা শুরু করলাম যে ইনিশিয়েটিভটা, সেটা হচ্ছে pink mobile patrolling. Pink mobile পেট্রোলিংয়ে আমাদের যে পেট্রোলিং ভ্যানগুলো থাকবে সেগুলো মহিলা পুলিশ দ্বারা পরিচালিত হবে এবং যে কোনো সমস্যায় আপনারা জানেন যে উইনার স্কোয়াডের কাছে টু হুইলার্স ছিল, পিঙ্ক মোবাইলের কাছে ফোর ফোর হুইলার্স থাকছে। যে কোনো সমস্যায় তারা চব্বিশ ঘন্টা যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারে পারবেন এবং সেই সংক্রান্ত যে সংক্রান্ত সমস্যা বা অভিযোগ পাবেন তার সমাধান করার চেষ্টা থাকবে। চারটে পিঙ্ক মোবাইল ভ্যান আমরা পিঙ্ক পেট্রোলিং ভ্যান চালু করলাম। তমলুকে যেমন থাকবে, আমাদের হলদিয়াতে থাকবে, এছাড়া আমাদের দীঘাকে বেস করে একটা পেট্রোলিং ভ্যান থাকবে এবং কন্টা এবং এগরাকে বেস করে একটা পেট্রোলিং ভ্যান থাকবে, যাতে আমরা পুরো জেলাকেই পিঙ্ক পেট্রোলিংয়ের মাধ্যমে পুরো জেলাটাকেই কভার করতে পারি। এছাড়া আরও একটি ইনিশিয়েটিভ আপনারা দেখলেন, আপনারা জানেন যে সেলফ ডিফেন্স, মহিলাদের সেলফ ডিফেন্সের উপর জোর দেওয়া হচ্ছে এবং আজকে আমরা একটি প্রোগ্রাম লঞ্চ করলাম মাতৃশক্তি বলে, কালকে মহালয়া, সে কথা মনে রেখে কি এর মধ্য দিয়ে আমরা যারা রয়েছে তাদের যে মেয়েরা আমাদের রয়েছে, যা স্কুল গোয়িং গার্লস রয়েছে, তাদেরকে আমরা একটা সেলফ ডিফেন্সের ট্রেনিং দেব। এবং এই যে ট্রেনিংটা রয়েছে এটা আজ থেকে শুধু এখানে আমরা জাস্ট একটা ডেমো দেখলাম, পূর্ব মেদিনীপুরের এক একটি থানার প্রত্যেকটি থানার এক একটি স্কুলে চালু করা হলো। আজকে পঁচিশটি স্কুলে আমরা চালু করলাম। পুজোর আগে এটা আমরা চালু করলাম পঁচিশটা স্কুলে এবং পুজোর পরে বাকি স্কুলগুলোতেও যতটা সম্ভব আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করব এবং স্কুলে গিয়ে গিয়ে আমরা প্রত্যেকটি স্কুলে যারা মেয়েরা আছে তাদেরকে সেলফ ডিফেন্সের এই ট্রেনিংটা দেওয়ার চেষ্টা করব। Thank you.
এমনি স্যার স্কুল টাইমে বিশেষ করে একটা টহল থাকে পুলিশের কাছে, হ্যাঁ, এই এই টিম কি আরও স্কুল টাইমটাও?
School time school time বাদ দিয়ে বিভিন্ন সময়ে প্রায় মানে সারাদিনই চব্বিশ ঘন্টায় পিঙ্ক মোবাইলের পেট্রোলিং থাকবে। উইনার স্কোয়াড যেটা ছিল তার উপরে পিঙ্ক মোবাইলের পেট্রোলিং।
Police pink police patrol.
আমাদের পুলিশ লাইনে আমাদের যেরকম প্রোগ্রাম হবে হবে ওদেরকে আমরা ছেড়ে দেবো, কারণ এখানে রোদ আছে। হ্যাঁ।